Hi friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব আজ ভালো আছি বলবো না, কারণ হচ্ছে আমার খুব ঠান্ডা লেগেছে। আর দেখতেই পাচ্ছ চ্যবনপ্রাশ নিয়ে দাঁড়িয়ে পড়েছি, তো খাবো এখন। চ্যবনপ্রাশ বের করে খাবো, ঠান্ডা লাগলে খেলে নাকি খুব ভালো। তো তোমাদের দাদাভাই তার জন্য নিয়ে এসছে, তো তাই এখন খাবো। দাদাভাইও না, বাবা নিয়ে এসছে। বলতে তোমাদের দাদাভাই বলেছে বাবাকে আনতে, তো তাই বাবা নিয়ে এসেছে। তো এখন খাচ্ছি। এখন খাওয়ার পরে তারপরে সকালে টিফিন করবো। খালি পেটে আমি চ্যবনপ্রাশটা খাই, তার জন্য খেয়ে নিচ্ছি। আর এখন দেখো চা নিয়ে বসে পড়েছি, শুধু চা আর টিফিনও রয়েছে। জানো তো আমাদের টিফিনে কী থাকে, আলাদা করে বলার কিছু নেই, বললামও না। তো তাই খাচ্ছি এখন। আর খাওয়ার পরে এখন দেখো আমার ছেলেকে আমি রেডি করব। তো ও এক জায়গায় যাবে, কোথায় যাবে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আমিও যাব, তো ওকে আগে পাঠিয়ে দেবো, তারপর আমি পরে যাব। তার জন্য দেখো ওকে রেডি করছি। ও প্যান্ট পরছে এখন, আর জামা পরিয়ে দেবো, ফুল প্যান্ট আর ফুল হাতা জামা পরাবো। কারণ হচ্ছে কি, কীরকম ঠান্ডা তোমরা তো জানোই, আর এরকম মানে বেশি ঠান্ডাও নেই বেশি গরমও নেই, তো হালকা হাওয়া হাওয়া দিচ্ছে বলে ওখানটায়, তাই ওকে ফুল হাতা ফুল প্যান্ট পরে পাঠাবো যাতে ঠান্ডাটাও না লাগে। তো দেখো ওকে রেডি করছি, আর ও এত দুষ্টু, চুপ করে বসেও না। আর আমি একটুখানি মার সঙ্গে একটা কথা বলছিলাম দরকারি, মা তাড়াতাড়ি বলছিলো যে রেডি করে দাও ওকে, তো মার সঙ্গে একটু কথা বলছিলাম। তো চলো ওকে রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার বাদ বাকি ভিডিও শেয়ার করছি। আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
হাই হাই, ভালো আছো?
বলো ভালো আছো?
তো দেখো স্নান করা কমপ্লিট হয়ে গেছে আর পুজো দেওয়াও হয়ে গেছে। মা আগে চলে গেছিলো, মা যে পুজো দিতে পারেনি, আমি বলছি তুমি ওদেরকে নিয়ে চলে যাও, আমি ঠিক পুজো দিয়ে চলে যাব। তো দেখো তার জন্য শাড়ি পরেছি, শাড়ি পরে এখন চুলটা বাঁধছি, বেঁধে একটুখানি সিঁদুর পরবো, টিপ পরবো, বেশি সাজুগুজু করবো না, তো সিম্পল আর কি। যেহেতু ওই কীর্তনে যাচ্ছি, তো তোমাদেরকে বলে দিই আমাদের এখানে একটা পাশে একটা জায়গায় কীর্তন হচ্ছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছি, শাড়ি পরে যাচ্ছি, কারণ সব জায়গায় তো চুড়িদার মানায় না। আর আমি বেশিরভাগ তোমরা দেখেছো বেশিরভাগ ভিডিওতে আমরা চুড়িদারই পরি, তো আজকে চুড়িদার পরিনি, আজকে শাড়িই পরেছি, কারণ হচ্ছে পাড়ায় যেহেতু কীর্তন তাই চুড়িদার পরে মানায় না, তার জন্য শাড়ি পরেই যাচ্ছি আর কি।
হ্যাঁ, ও ধরে বাটাম জ্বালাও।
তো আমি দেখো চালটা নিতে ভুলে গেছিলাম, ঘরে তালা দেওয়া হয়ে গেছিলো, তারপর আবার তালা খুলে আবার চাল নিয়েছিলাম। মা ফোন করে বলে দিল যে চাল নিয়ে আসো আর আলু নিয়ে এসো ঘর থেকে। তো চাল আর আলু নিতে গিয়ে মানে ভুলে গেছিলাম, আমার বেরিয়ে পড়েছি তালা দিয়ে, তখন মনে পড়েছে।
না না, কেন
তো তারপর এখন আবার ঘর তালা দিচ্ছি, আর সোনাদের জন্য একটা জলের বোতল নিয়ে নিয়েছিলাম।
চিকেন দিলে না?
তো তারপরে দেখো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, রাস্তাতে যাবো না, কারণ রাস্তাতে যেতে গেলে অনেকটা ঘুরতে হবে, অতটা ঘুরতে ভালো লাগছে না হাঁটতে। আর তোমরা তো জানো দিদির পায়ে ব্যথা রয়েছে, দিদি হাঁটতে পারবে না, তো তার জন্য শর্টকাট রাস্তা দিয়ে আর কি যাওয়া, মাঠের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো এই দেখো দিদি পিছনে আসছে, আমার পিছনে, তো আমি সামনে রয়েছি। তো এখন দেখো চলে এসেছি যেখানটায় কীর্তন হবে, তো সেইখানে চলে এসেছি। তো এই প্যান্ডেলটাতে ভিতরে কীর্তন হচ্ছে, চারিদিকটা ঘিরে দিয়েছে। প্রত্যেক বছর চারিদিকটা ঘেরা থাকে না, আমার এর আগের বছর মনে হয় ভিডিও ছাড়া রয়েছে, আমার অতটা খেয়াল নেই। তো চারিদিকটা ঘেরা থাকে না, শুধু ঠাকুরের দিকটাই ঘেরা থাকে। তো আজকে এবারে ঘিরে দিয়েছে, কারণ হচ্ছে কি প্রচণ্ড ঠান্ডা পড়ে রাতের দিকটায়, আর ফাঁকা মাঠ তো যেহেতু, তার জন্য প্রচণ্ড হাওয়া লাগবে, চারিদিকটা ঘিরে দিয়েছে। শুধু সামনের দিকটা একটু খোলা রয়েছে, আর পিছন দিকে একটু দরজা মতন করা রয়েছে, যেহেতু ওখান থেকে যাতায়াত করা যায়। তো দেখো কীর্তন হতে হতে তো এখানে একটা কি বলে কি হাঁড়ি ভাঙতে হয়, তো সেটাই ভাঙলো। তো আমরা প্রায় কীর্তনের অর্ধেক মানে অর্ধেক হয়ে গেছে, তারপরে আমরা এসেছি মাঝপথে আর কি। আর এখন বসে রয়েছি আমি, মা, সোনা রয়েছে, আর ওর যে মা রয়েছে তোমরা তো জানো, আমার ছেলে রয়েছে। আমরা চারজনা এসেছি, চারজনা কি পাঁচজনা আমরা এসেছি। তো ফ্রেন্ডস কীর্তন শেষ হয়ে গেছে, এখন সবাই দেখো খিচুড়ি ভোগ খাওয়ার জন্য সবাই বসে পড়েছে, তো আমরাও বসে পড়েছি। তো আমার পাপাটা বসে রয়েছে, আমি বসে রয়েছি, আর মা সোনা ওইদিকে বসে রয়েছে। এই দেখো সোনা আর মা বসে রয়েছে। তো সবাই মিলে এখন খেতে বসে পড়েছি, একই জায়গায় বসেছি, তো দেখতে পাচ্ছ বসে রয়েছি। তো সোনা একটু হাই করে দিল।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এইদিকে দেখো সবাই লাইন দিয়ে খেতে বসে পড়েছে, ওই দিকটাতে অনেকেই বসে রয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কিন্তু আমাদের সামনের দিকে যারা বসে রয়েছে তাদেরকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন খিচুড়ি ভোগ দেবে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো তারপরে খিচুড়ি ভোগ দিতে চলে এসেছে। এখন অনেকক্ষণ পাতা নিয়ে বসেছিলাম, তো এখন গরম গরম ভোগ দিতে চলে এসেছে। তো চলো খিচুড়ি ভোগ খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার পাপাটা দেখো কত সুন্দর একা একা বসে বসে খাচ্ছে। ওর হাতাটা গুটিয়ে দিয়েছি যাতে ও হাতে না লাগাতে পারে, কিন্তু সারা জামালাতে লাগিয়ে ফেলেছিল খিচুড়িটা। তো ওইদিকে আমাদের সোনা খাচ্ছে আর ওইদিকে আমার পাপা খাচ্ছে। আর চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই।
তো এখানে মহাপ্রভুর পুজো হচ্ছিলো এবং রাধাকৃষ্ণ ঠাকুরের পুজো হচ্ছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
সকল ভক্তদের কাছে বিনতি। তো দেখো তারপরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে কি এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাবো। তো পাপা, আমার পাপাটাকে জুতো পরিয়ে নিলাম। আর দেখো আমার পাপাটা দৌড়ে দৌড়ে কোথায় চলে যাচ্ছে, আর মা চিল্লাচ্ছে ওকে আনার জন্য। তো ওখানে একটা গর্ত রয়েছে যেহেতু, তাই মা চিল্লাচ্ছিলো। তো এই দেখো আমার পাপাটা আগে আগে চলে যাচ্ছে, আমরা ওর পিছনে পিছনে রয়েছি। তো চলো বাড়ি চলে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। আর দেখো কীরকম দৌড়াচ্ছে আমার ছেলেটা। তো এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে একটু চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে রান্নাবান্না বসাতে হবে। একটু কিছু শর্ট ভিডিও বানিয়েছিলাম, বানিয়ে এখন রান্নাবান্না বসিয়ে নিতে হবে। তো দেখো রান্নাবান্না করার জন্য আমি খুন্তি নাড়া শুরু করে দিয়েছি, আর মশলাপাতি সব করে রেখে গেছিলাম, কারণ হচ্ছে আসবো কখন আসবো কোনো ঠিক ছিল না, তার জন্য। আর এদিকে হচ্ছে দেখো পেঁয়াজ ভাজা বসিয়ে,
তো ঘুগনি আর লুচি বানাবো, ঘুগনি আর রুটি বানাবো, সরি লুচি বানাবো না, লুচি বেরিয়ে গেল মুখ দিয়ে। আর যেহেতু সব কাটাকুটি করে রেখেছিলাম, তো এসে মশলাটা করে বসিয়ে দিচ্ছি। আর খুব টায়ার্ড হয়ে গেছিলাম জানো তো, এসে তার জন্য আরও ভালো লাগছিল না, তাই আমি ভেবে আরও দুপুরবেলা করে রেখেছিলাম মশলাটা, মানে মশলার সব ছাড়িয়ে রেখেছিলাম পেঁয়াজ রসুন। তো বাড়ি এসে পেস্ট করে তো বসিয়ে দিচ্ছি। এসেই আমি প্রথমে এসে মটর আর আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়ে সন্ধে দিতে গেছিলাম। তো মা ওইদিকে পিঠে করছিলো, তো তার জন্যে আর কি মা টাইম পায়নি সন্ধে দিয়ে, আর আমাকেই সন্ধেটা দিতে হয়েছিলো। তার জন্য আর কি তাড়াহুড়ো করে রান্না করা, বাবা চলে আসবে একটু পরেই, তো তার জন্যেই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। সবার বলতে বাবার, মার আর ওইদিকে দাদা, তোমাদের দাদা ভাইয়ের সবার খাওয়া গেছে। শুধু আমি আর দিদি এখন বসে বসে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে। তো ফ্রেন্ডস, ভিডিওটা এ অবধি বানালাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে। চলো নেক্সট ব্লগে অবশ্যই দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।